আপনার নামের প্রথম লেটার যদি শুরু হয় বাংলার দন্তস্ব অথবা তালিবস্য দিয়ে এবং ইংরেজির 19তম লেটার S লেটারটি দিয়ে, তাহলে আজকের এই ভিডিওর পর্বে আপনারা জানতে পারবেন 2025 সালের সেপ্টেম্বর মাসে s নামের মানুষদের 21 তারিখে যে সূর্যগ্রহণ সংঘটিত হচ্ছে, সেই সূর্যগ্রহণের বিশেষ সময়ে কোন কার্যগুলি করলে তাদের সমস্যা ক্রিয়েট হতে পারে, সূর্যগ্রহণের কীরকম প্রভাব পড়বে s নামের মানুষদের উপর। এই 21 তারিখ রবিবার দিনটিতে অমাবস্যা তিথি, তার সঙ্গে মহালয়া। অমাবস্যা এবং সূর্যগ্রহণের এই মহাযোগে নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু তাদের রাশিতে বিশেষ কিছু দিক লক্ষ্য করা যাবে। আজকের এই ভিডিও থেকে আপনারা সেই সম্পর্কেই বিস্তারিত তথ্য জানতে পারবেন। সুতরাং অনুরোধ রইল, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। ইতিমধ্যেই আমাদের আশ্বিন মাস এসে হাজির হয়েছে। আশ্বিন মাস, যে মাসে শারদীয়া আমন্ত্রণ হয়, দেবীপক্ষের সূচনা হয়, যে মাসে সূর্য, চন্দ্র, পৃথিবী, প্রকৃতি সমস্ত কিছুই সেজে ওঠে, প্রকৃতির বাতাসে বিশেষ পরিবর্তন নেমে আসে, শিশিরের ফোঁটা দেখা যায় গাছের পাতায় এবং পেঁজা তুলোর মতো মেঘ ভেসে বেড়ায় আকাশে। কাশফুলের সৌন্দর্য যেন বলে ওঠে যে আশ্বিন মাস চলে এসেছে, দেবীপক্ষের সূচনা হতে চলেছে। তবে প্রকৃতির এই পরিবর্তন আমরা চোখে দেখতে পাই, কিন্তু রাশিতে কি কোনো পরিবর্তন হয় না? তা কি হতে পারে? রাশি, গ্রহ, নক্ষত্র প্রত্যেকটা বিষয়ে পরিবর্তন লক্ষ্য করা যায় এই সময়, এবং এই পরিবর্তনটি অবশ্যই কিছু ক্ষেত্রে পজিটিভ, কিছু ক্ষেত্রে আবার নেগেটিভ হয়ে উঠতে পারে। নামের প্রথম লেটার যদি আপনার s দিয়ে শুরু হয়, তাহলে 2025 সালের এই সেপ্টেম্বরের 21 তারিখ যেদিন সূর্যগ্রহণ এবং মহালয়া তিথি, অমাবস্যা তিথি, এই দিন প্রচুর পরিমাণ পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। বর্তমান s নামের মানুষদের পরিস্থিতি অত্যন্ত জটিল। সামনে কিছু দেখতে পাচ্ছেন না, না সবকিছু অন্ধকার এবং মনে হচ্ছে যেন জীবনের সমস্ত আনন্দের মুহূর্ত আপনি পিছনে ফেলে এসেছেন এবং এরপর যা হবে সবকিছু খারাপ হবে। সুদূর ভবিষ্যতের কথা ভেবে ভয় করে এবং বর্তমানে যা হয় তা সমস্ত জটিল প্রক্রিয়ায়, সম্পর্কের ক্ষেত্রে বলুন বা আর্থিক ক্ষেত্রে, আর্থিক দিক থেকে টানাপোড়েন চলতেই থাকে এবং এই টানাপোড়েনে নিজের স্বপ্নটা পূর্ণ হয়ে ওঠে না। সকলের কথা ভাবতে ভাবতে s নামের মানুষেরা নিজের কথাই ভুলে যান।
এবং এটি সব থেকে বড় ভুল। আসলে সত্যি কথা হলো আপনার নিজের বলতে আপনি নিজে, হ্যাঁ পরিবারও রয়েছে, কিন্তু আপনি নিজে যদি নিজের খেয়াল না রাখেন বা নিজে যদি নিজেকে সম্মান না করেন, গুরুত্ব না দেন, তাহলে বাইরের মানুষ সেটা করবে এটা আশা করাটাও ঠিক না। S নামের মানুষেরা যাদের সেলফ রেসপেক্ট তো অত্যন্ত বেশি, যারা নিজের আত্মসম্মানকে বজায় রাখতে পছন্দ করেন এবং প্রত্যেকটা ক্ষেত্রে যাদের জ্ঞান রয়েছে, তারা কখনো কখনো নিজের অস্তিত্বকে হারিয়ে ফেলেন বিভিন্ন ভাবনা চিন্তা এবং ওভারথিঙ্কের মাধ্যমে। এবং বর্তমানে এই ওভারথিঙ্ক ঘিরে ধরেছে s নামের মানুষদের। দর্শক বন্ধুরা, ভাবনা চিন্তা কম করে কার্য করার চেষ্টা করতে হবে। এই যে সূর্যগ্রহণ সংঘটিত হবে 21 তারিখ রবিবার দিন, এই সূর্যগ্রহণের প্রভাব কিন্তু অবশ্যই পড়বে। সূর্যগ্রহণ তার গ্রহণের সাধারণত নেগেটিভ প্রভাবই লক্ষ্য করা যায়, তবে s নামের মানুষদের রাশিতে নেগেটিভের সাথে সাথে কিছু পজিটিভ প্রভাবও অবশ্যই থাকবে। নেগেটিভের মধ্যে যেগুলি ঘটতে পারে সেটি হলো সম্পর্কের মধ্যে মনোমালিন্যতা আসা, বিভিন্ন প্রকার প্রিয় সম্পর্ক, যেই সম্পর্ক নিয়ে আপনি বেঁচে থাকতে চান, ভবিষ্যতে বেঁচে থাকার স্বপ্ন দেখেন, সেই সম্পর্কের মধ্যে বিভিন্নভাবে ভাঙন আসতে পারে। কোথাও না কোথাও গিয়ে আপনি স্যাটিসফ্যাকশন পাবেন না, বা কোথাও না কোথাও গিয়ে আপনার সম্পর্কের মধ্যে একটা সমস্যা বা কোনো একটা দাগ যেন থেকেই যাবে। এবং মনের দিক থেকে কিন্তু মন খারাপ হওয়া এবং বারবার মন চঞ্চল হয়ে ওঠাটা এই সময় অত্যন্ত স্বাভাবিক হয়ে উঠতে পারে। দর্শক বন্ধুরা, এছাড়াও আর্থিক ক্ষেত্রে খরচার পরিমাণ বৃদ্ধি পাওয়া, আবার যে খরচা আপনি করছেন সেই টাকা রিকভারিরও সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আর্থিক ক্ষেত্রে কিন্তু যদি আপনারা উন্নতি করতে চান তাহলে সেভিংয়ের কথাকে আগে ভাবতে হবে এবং কিছু ক্ষেত্রে আপনি খরচা না করলেও দেখবেন চলে যাবে। সেই বিষয়ে খরচা যদি আপনি করতে চান করুন, না করতে চাইলে না করুন, তবে খরচার পরিমাণ বৃদ্ধি পেতে পারে এবং সেটি অপ্রয়োজনীয় খরচাও হয়ে উঠতে পারে কখনো কখনো। তাই বিষয়টিকে বুঝে রাখবেন, কারণ পরবর্তীকালে কিন্তু আপনার এই টাকার দরকার আরও বেশি হয়ে উঠবে। পজিটিভ দিকের মধ্যে আর্থিক ক্ষেত্রে তো বললাম পজিটিভিটি রয়েছে একটু হলেও, তার সঙ্গে ভালো মুহূর্ত আসতে চলেছে খুব তাড়াতাড়ি। এই যে বিভিন্ন প্রকার ডিপ্রেসড হয়ে ওঠা বা কোনো না কোনোভাবে আনন্দ খুঁজে বেড়ানো যে পদ্ধতিটি আপনার মধ্যে রয়েছে, বা বর্তমান সময় যে জটিল পরিস্থিতির মধ্য দিয়ে s নামের মানুষেরা যাচ্ছেন, সেই জটিল পরিস্থিতি থেকে উঠে আসার সম্ভাবনা খুব তাড়াতাড়ি রয়েছে। এবং এই জটিল পরিস্থিতি আপনাকে কিন্তু আরও স্ট্রং করে তুলেছে। তাই অবাক হবেন না যদি কোনো মানুষ আপনাকে বলে আপনি অনেকটা পরিবর্তন হয়ে গেছেন। এটি আপনার সঙ্গে ঘটবে এবং এই পুজোর সময় বা দেবীপক্ষের সূচনার পর থেকেই এই বিষয়গুলো আপনি বেশি করে লক্ষ্য করবেন। মানসিকভাবে চাপ থাকবে প্রচণ্ড, কোনো না কোনো দিক থেকে মানসিক চাপ আপনার মধ্যে সর্বদা কাজ করবে। বাইরে থেকে আপনি সমস্ত কিছু পজিটিভ ভালো দেখতে পেলেও অনেক কিছু নেগেটিভিটি যেটা আপনার মধ্যে থাকবে, যা আপনার মনকে বারবার উদ্ব্যস্ত করে তুলবে বা বলতে পারেন আপনার মনকে চঞ্চল করে রাখবে। চন্দ্রের অবস্থা অত্যন্ত চঞ্চল। তবে যেটাতে সব থেকে বেশি মনোযোগী হয়ে উঠতে হবে এই সময়, সেটা হলো s নামের মানুষদের এই 21 তারিখের পর থেকে বা এই বর্তমান সময়ে নিজের কেরিয়ার নিয়ে বেশি করে ভাবতে হবে। নিজের কেরিয়ারের চিন্তাভাবনাকে বৃদ্ধি করতে হবে। কোন দিকে কিভাবে কোন কার্য করলে আপনার নিজের উন্নতি হবে সেই নিয়ে পরিকল্পনা করা আবশ্যক। দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিওটি আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটি নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। চেষ্টা করব আপনার প্রত্যেক প্রশ্নের উত্তর আমি দিয়ে দেওয়ার, ভিডিওর মাধ্যমে হোক বা কমেন্ট সেকশনে, তবে উত্তর আপনারা অবশ্যই পাবেন। ধন্যবাদ প্রত্যেককে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আমার সকল প্রিয় দর্শক বন্ধু যারা প্রতিনিয়ত আমার সঙ্গে থাকেন, ভালোবাসেন আমাকে, তাদের অসংখ্য ধন্যবাদ। এবং আপনি নতুন বন্ধু হয়ে থাকলে সঙ্গে থাকুন। ভালো থাকবেন।